রয়েছে, রক্ত বেরোইছে। তারপর বলতেছে আমার এইভাবে মারছে। তারপরে আমি বললাম কি নিয়ে কি হয়েছে? তো ও এখন আবার বিয়ে করতে চাইছে।
আহাদে
যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে।
হবে আহারে,
ভিউজ কমে গেছে। আখির তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণে।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ
আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে। একটা নাম বলছিল আয়শা, ও মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়শা আয়শা।
হুম
আমি প্রথম মনে করি কি আয়শা আমার কথা বলে, পরে দিয়ে শুনলাম কি যে না, আয়শা অন্য একটা মেয়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেয়ের কি আহাদ কথা কয়?
হুম,
ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না আমি যত শুনছিলাম উনি আমার বলছিল যে আয়শাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আরেকটা মেয়ে বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মা নাকি 3-4 দিন পরে নিয়ে গেছিল। ওই মেয়েটার কথা বলে,
আখির আগে আরেকটাকে বিয়ে করছিল। এটা তো
মানে এরকমই শুনছি আমি শিওর না, কারণ এই বিষয়ে আমি অতটা জানি না, মানে শুনছি, শোনা কথা আর কি এটা।
এটা তো আসলে জানতামই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো পরে কি তিশা না করছে?
মানে এরকম যে অনলাইনে এসে এরকম কথা বলছে না যে আখি নাকি একটা বউ আছে, তখন আমি বাড়ি গেছিলাম, তো ওই মেয়েটা নিয়ে এসে আবারও ভিডিও করছে মাস্ক পরাইয়া,
হ্যাঁ, ওটাই সে মেয়ে।
ওই মেয়েটার কথাই আর কি হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিল যে এই আহাদের এই বউটাকে, এটা নাকি ওরা তো বললো যে প্র্যাঙ্ক বলে করছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে ওই মেয়েটার কথা হয়তো বলছে না, আগে হয়তো জানতে পারে যে আয়শাটাকে নামটা বললেন, তাহলে হয়তো জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই গো ভাই, আমাদের আহাদ ভাইয়ের তো ক্যালমা এবার খুলে গেল। সে নাকি আখিকে বিয়ে করার আগেও একটা বিয়ে করেছিল, বলতে গেলে সেটাই ছিল আখির আগের সতীন, মানে আহাদের 3 নাম্বার বউ। আখি হলো তাহলে 4 নাম্বার। বুঝুন আমাদের আহাদ ভাই তলে তলে ডুবে ডুবে কত জল খেয়েছে, আর তার সেই গোপন প্রেমের আর বিয়ের ফোন কল কিন্তু এবার ফাঁস হয়ে গেল। আয়শা নামের একটা মেয়ের সাথেই নাকি আমাদের এই দাঁতালা আহাদ জামাইয়ের আগে বিয়ে হয়েছিল, আখির বিয়ের আগে, মানে আখিকে বিয়ে করার আগে। তাহলে সেই মতে সেই আয়শাই হলো আহাদের তৃতীয় বউ। আর এখন সেই বউকে কিন্তু আবার রং ঢং করে সকলের সামনে নিয়ে এসে বলছে আবার আহাদ বিয়ে করছে, কিন্তু গোপনে বিয়ের কাজ অনেক আগেই কিন্তু আমাদের আহাদ ভাই সেরে ফেলেছে। তাহলে বুঝুন আহাদ ভাই কিন্তু অলরেডি তলে তলে টেম্পো চালিয়ে অনেক দূরই চলে গেছে। কিছুদিন আগে যখন আখি লাইভে এসে বলেছিল একটা মাস্কওয়ালা মেয়ের সাথে আহাদের সম্পর্ক রয়েছে, সে কথাটা কিন্তু একেবারেই সত্য। এই সেই মাস্ক পরা মেয়েই হলো আয়শা, যার সাথে এখন এই ধুমধাম করে রং ঢং করে নাটক সাজিয়ে বিয়ে করছে আমাদের আহাদ ভাই। তাহলে বুঝতে হবে আমাদের আহাদ ভাই কিন্তু গভীর জলের মাছ, কারণ সে আগেই কিন্তু এই কাজটা সেরে ফেলেছে। এখন তার বউ প্রেগনেন্ট হয়ে যাওয়ার কারণে এই ধুমধাম করে আয়োজন করছে। ভাবা যায় এরা তলে তলে কত দূর যেতে পারে। আর লাইভে এসে কিভাবে দেখাচ্ছে নতুন বউ আনছে বিয়ে করে। আর এই যে কীর্তিকলাপ সবকিছুই কিন্তু এই ফোন কলের মাধ্যমেই ফাঁস হয়ে গেল। মানে আহাদ ভাইয়ের আরো একটা গোপন ফোন কল ফাঁস হলো। ভাইরে ভাই, এ বেটার যে তলে তলে আরো কত কি আছে এবং সামনে যে আরো কত কি বের হবে তিশা আপা এমন জায়গায় ফেসে গেছে, এখন না পারছে আহাদ ভাইকে গিলতে, না পারছে আহাদ ভাইকে ছাড়তে। আসলে তিশা আপার জন্য খুবই কষ্ট হয় মাঝে মধ্যে। বেচারা কি ভালোবেসে এসেছিল আহাদ ভাইকে, আহাদ ভাই যে তাকে এভাবে ঠকালো, আসলে এখন মাঝে মধ্যে তিশা আপার জন্য খারাপ লাগে। এত কিছু বলি তারপরেও বেচারা তার জন্য আসলেই বেশি খারাপ লাগে, কারণ তিশা আপা আসলে কিন্তু আহাদ ভাইকে ভালোবেসেছিল, ভালোবেসেছিল বলেই আখির কাছ থেকে কিন্তু এই যে টেনে হিঁচড়ে সরিয়ে নিল। এখন আবার দেখুন নতুন কুমির কিন্তু নিয়ে এসেছে আমাদের আহাদ ভাই। বেচারা তিশা আপার কপালটাই খারাপ।